আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর তারই প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমাদের ধারাবাহিক আলোচনার বিষয় প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আজকে তৃতীয় পর্ব। আজকে তৃতীয় পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কিছু বিষয় আমরা জানব, যা আমাদেরকে আনন্দ দিবে, যা আমাদেরকে অনুপ্রেরণা দেবে, যা আমাদেরকে সামনের দিকে এগিয়ে চলার এক অনাবিল সুখ, অনাবিল আনন্দে ভরিয়ে তুলবে। আমরা গত পর্ব পর্যন্ত জেনেছিলাম, যখন দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যু হয়ে গেল, অর্থাৎ যেদিন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বয়স 8 বছর 2 মাস 10 দিন, সেই দিন দাদা আব্দুল মুত্তালিব এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেলেন। তিনি মারা যাওয়ার পূর্বেই নসিহত করেছিলেন চাচা আবু তালেবকে, যেন আমি চলে যাওয়ার পর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দেখভাল করে। ঠিক তেমনই চাচা আবু তালিব রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে দেখভাল করতে শুরু করলেন এবং ছোট নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম চাচার কাছে বেড়ে উঠতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নির্দিষ্ট কোনো পেশা আছে বলে ঐতিহাসিকগণ উল্লেখ করতে পারেননি। তার মানে তিনি নির্দিষ্ট কোনো পেশার মধ্যে ছিলেন এমনটা নয়, বরং যখন তিনি হালিমার কাছে ছিলেন, দুধমাতার কাছে ছিলেন, তখন তিনি আর অন্যান্য 5টা বাচ্চার সাথে যখন সেই সব বাচ্চারা ছাগল নিয়ে মাঠে চড়াতে যেত, তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের সাথে মাঠে যেতেন ছাগল চড়ানোর জন্য। এই ছাগল চড়ানোর বিষয়টা তিনি দুধমাতা হালিমার কাছ থেকেই দেখেছিলেন বা পরিচয় তার হয়েছিল সেখানে। তারপর যখন তিনি মক্কায় ফিরে আসলেন, তখনও মাঝে মাঝে তিনি কারো কারোর ছাগল চড়িয়েছেন সামান্য অর্থের বিনিময়ে। এটুকু আমরা সিরাতের কিতাব থেকে পেয়ে থাকি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ছোটোবেলায় চাচার সাথে মাঝে মাঝে ব্যবসার কাজে বাইরে যেতেন। যদিও তিনি ব্যবসার তখন কিছু বুঝতেন না। যখন তার বয়স 12 বছর হয়ে গেল, তখন তিনি চাচা আবু তালিবের সাথে সফর করলেন সিরিয়ার দিকে ব্যবসার উদ্দেশ্যে। এবং তখন অংশীদারিত্ব প্রথা চালু ছিল, অর্থাৎ কোরাইশ বংশের বেশিরভাগ মানুষই এই অংশীদারিত্ব প্রথার সঙ্গে মিলে ব্যবসা করতেন। ব্যাপারটা একটু ভেঙে বলি। ওই সময় অনেকের অর্থ ছিল, কিন্তু তারা ব্যবসার কাজে সফর করতেন না বা করতে চাইতেন না, তাই তারা অর্থকে লগ্নি করতেন। হয়তো একজন কে নিয়ে নিতেন, বিশ্বস্ত কাউকে নিয়ে বলতেন যে আমি এত টাকা ব্যবসায় লাগাবো, ব্যবসার এত পার্সেন্ট যদি লাভ হয় তাহলে তোমার, বাদবাকি লভ্যাংশ আমাকে দিতে হবে। তো এটাকে বলা হয় অংশীদারিত্ব প্রথা। তো এই অংশীদারিত্ব প্রথা তখন ছিল। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম চাচার সাথে যখন এই সিরিয়া সফর করলেন, সফরে তিনি অনেক অভিজ্ঞতা অর্জন করলেন এবং ব্যবসার মধ্যে মনোযোগ লাগালেন, কি করে একটা ব্যবসাকে উপরের দিকে উঠিয়ে নেওয়া যায়, কি করে অনেক পয়সা উপার্জন করা হয়, সেই বিচক্ষণতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে খুব অল্প বয়সে দিয়ে দিলেন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চারিত্রিক গুণাবলীর মধ্যে অন্যতম ছিল যে তিনি ছিলেন একেবারে বিশুদ্ধ চিত্তের মানুষ। তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, আল্লাহ তাআলা তাকে এমনভাবে হেফাজত করেছিলেন, নবুয়ত প্রাপ্তির পূর্বেও তিনি কখনো মিথ্যার স্পর্শে কোনোদিন যাননি। তিনি আমানতদারিতায় এক অন্যতম পথিকৃৎ ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার সাথে বিভিন্ন দেশ সফর করে এই ব্যবসার যে আমানতদারিতা, ব্যবসার যে দেখভাল, কি করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই বিষয়ে তিনি জ্ঞান অর্জন করার পরে মক্কার অলিতে গলিতে মানুষের মুখে মুখে একথা প্রচার হতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুব আমানতদারি মানুষ, তিনি সত্যবাদী মানুষ এবং তিনার কাছে অর্থ যদি কেউ রাখে বা লগ্নি করে তো অর্থটা একদম সেফ থাকবে, অর্থাৎ অর্থের মধ্যে কোনো ঘাটতি হবে না। কেননা আমরা তার মতো এত বিচক্ষণ মানুষ আশেপাশের কোথাও দেখিনি। এরকম করতে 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 রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বয়সও বাড়তে থাকলো, তিনি ব্যবসার কাজে অনেক বেশি অভিজ্ঞ হয়ে গেলেন। চাচার ব্যবসার কাজে যেতে লাগলেন বাইরে এবং তার আমানতদারিতা, তার সত্যবাদিতা মানুষকে মুগ্ধ করে তুলল। এক এক করে সময় পেরিয়ে গেল। এখন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বয়স 25 বছর। হ্যাঁ, 25 বছর। তখন তিনি বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত এবং অংশীদারিত্বের সঙ্গে বেশ কয়েকজনের সাথে ব্যবসা করতেন। সেই মক্কার অন্যতম এক সম্ভ্রান্ত পরিবারের কন্যা এবং বিশিষ্ট ব্যবসায়ী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ব্যবসা করতেন, অনেক অর্থ সম্পদের মালিক তিনি ছিলেন, যার ফলে তিনি টাকাকে, অর্থকে লগ্নি করতেন এবং যেহেতু অনেক টাকার ব্যাপার, তাই সবসময় মক্কাবাসীরা একজন আমানতদারি মানুষ খুঁজতেন, সত্যবাদী মানুষ খুঁজতেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাকর ছিলেন মাইসির। সেই মাইসিরকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন যে আমি যদি অর্থ লগ্নি করি সে আমার সাথে ব্যবসা করবে কিনা, আর সে যদি আমার সাথে ব্যবসা করে অন্যান্য আর পাঁচজন এর চেয়ে আমি বেশি মুনাফা দিব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাকর মাইসিরকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন। এই জন্যই তিনি প্রস্তাব পাঠালেন যে মাইসিরের মুখে তিনি তার আমানতদারিতা, তার সত্যবাদিতা, তার মানে মানে পৃথিবীর বুকে যে চলার একটা নম্রতা, এটার গুণাবলী শুনে তিনি রাজি হয়েছিলেন বা তিনি এমন একজন মানুষ খুঁজছিলেন। তো তাই তিনি যখন প্রস্তাব পাঠালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সুন্দর মৌকা, গ্রহণ করা যেতেই পারে। তাই তিনি গ্রহণ করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ব্যবসায়িক প্ল্যান। তখন বেশ কিছু অর্থ দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসিরকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসার কাজে পাঠালেন। দীর্ঘদিন সফরের পর যখন মাইসির ফিরে আসলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমানতদারিতা, তার যে সত্যবাদিতা, সেই বিষয়টা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি আবারও পেশ করলেন এবং অন্যান্য যাদের সাথে তিনি ব্যবসা করেছেন তার চেয়ে অনেক বেশি মুনাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় এনে খাদিজার ঘরে পৌঁছে দিলেন। এতে তিনি একেবারে ইমপ্রেসড হয়ে গেলেন। তিনি মনে মনে চেয়েছিলেন এমন একজন মানুষকে যদি জীবনসঙ্গী করতে পারি, জীবনটা একেবারে ধন্য হয়ে যাবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন মনে মনে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব দেবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্বে দুজন স্বামী পরপর মৃত্যুবরণ করেন। তিনার অনেক অর্থ সম্পদ ছিল বিধায় অনেক ব্যক্তিত্ব, বড় বড় ব্যক্তিত্বরা তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, তবে তিনি কোনো বিয়ের প্রস্তাবেই সাড়া দেননি। মাইসিরের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমানতদারিতা, তার প্রতি তিনি শ্রদ্ধাশীল হতে লাগলেন। মনে মনে আকাঙ্ক্ষা করলেন যে যদি আমি বিয়ের প্রস্তাব তাকে পাঠাই আর সে যদি গ্রহণ করে, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। তাই তিনি মাইসিরকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন। যদিও অন্য এক রেওয়াতে রয়েছে তিনি নাফিসা বিনতে মুনাব্বিহ, তার নিজের বান্ধবী, তার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব পেয়ে তিনি রাজি হয়ে গেলেন এবং পিতৃব্য আবু তালেবের সঙ্গে আলোচনার জন্য বসলেন। আবু তালেব রাসুলুল্লাহ সাল্লামের চাচা, তিনিও রাজি হয়ে গেলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে অভিভাবক তাদের সাথে কথা বললেন এবং খুব আড়ম্বরে দুটো প্রাণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিতকরণের ব্যবস্থা করে দিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পন্ন হয়ে গেল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রথম বিবাহে 20টি উট তিনি মোহরানা দিয়েছিলেন। হ্যাঁ, 20টি উট তিনি মোহরানা দিয়েছিলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির প্রায় 15 বছর পূর্বের এই ঘটনা, অর্থাৎ বিবাহের ঘটনা। যদিও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স নিয়ে বিভিন্ন ঐতিহাসিকগণ বিভিন্ন রকমের মত পেশ করেছেন। কেউ কেউ বলে থাকেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর। কেউ কেউ বলেন 28 বছর। তবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25, এটা ফিক্সড। সে হতে পারে 28 বছর অথবা 40 বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স। দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার পর একসাথে সংসার করতে শুরু করলেন। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আলোচনা থেকে অনেক উপকার লাভ করার তৌফিক আদা করছেন বলে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী। আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য অন্তরের মধ্যে ভালোবাসা তৈরি করি এবং আগামী দিনের জন্য আমরা অপেক্ষা করতে থাকি। ইনশাল্লাহ দেখি আগামী পর্বে আমাদের জন্য কি অপেক্ষা করে। সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।